তাহলে বিশ্বনবী ওই জাহান ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহ তালা বিশ্বনবীর নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশ্বরান আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নাদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নম্বরে ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুলের কুমুচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা কয়টা চার ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট দা আইয়ান আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো অনেক কিছু বলার আছে আমার দিকে তাকাও দা ইলাল্লাহ বিশ্বনবীকে আল্লাহ দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কার দিকে ডাকে দাঈয়ান ইলা الله باذن আল্লাহর আদেশে আমি আপনাকে দাঈ করে পাঠিয়েছি বিশ্বনবী মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন আল্লাহ তাআলা বলেন ওমান আহসান কাওলাম মিন মান দাআ ইলা اللهি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কর কথার কার হতে পারে যে মানুষ কাল্লার দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবান্লাহ বলেন এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন এটার একটা ম্যাথাডলজি আছে বিষ্ণবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে এটা আল্লাহ তালা দা আওয়া মেথোডলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ওদোলা সাবিল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইদাতিল হাসানাত ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান নবী হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন পড়েন সুবাহান আল্লাহ